হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Loser Pharma ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রীতম মাইতি, একজন রেজিস্টার্ড ফার্মাসিস্ট। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ব্লাড সুগার কমাতে ডাক্তারবাবুদের প্রেসক্রাইব করা খুবই একটি জনপ্রিয় মেডিসিন নিয়ে, সেটি হলো Gemer_2 Tablet. এই Gemer_2 ট্যাবলেটটি আমাদের শরীরে কীভাবে কাজ করে আর কোন কোন ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটিকে প্রেসক্রাইব করে থাকেন, ডোজ বা এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী রয়েছে, এই সব সম্পর্কেই আজকের ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা এই ধরনের মেডিসিন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। কনস্টিটুয়েন্টস। এই Gemer_2 ট্যাবলেটটি মূলত দুটি কনস্টিটুয়েন্টস নিয়ে তৈরি, গ্লিমিপ্রাইড টু এমজি আর মিটফরমিন ফাইভ হান্ড্রেড এমজি। এটির বর্তমান প্রাইস যেটি রয়েছে সেটি হলো দুশো দশ টাকা। এটিকে Sun Pharmaceutical Industries Limited company manufacture করে থাকে। অ্যাকশান, অর্থাৎ এই Gemer_2 ট্যাবলেটটি আমাদের শরীরে কীভাবে কাজ করে। গ্লিমিপ্রাইড গ্লিমিপ্রাইড হলো একটি সালফোনইউরিয়া যা অগ্নাশয় দ্বারা নিঃসৃত ইনসুলিনের পরিমাণকে বাড়িয়ে রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সাহায্য করে। মিটফরমিন মিটফরমিন হলো বিগ উনিডে শ্রেণীর মেডিসিন যা খাওয়ার থেকে শোষিত গ্লুকোজের পরিমাণ ও লিভার দ্বারা তৈরি গ্লুকোজের পরিমাণকে হ্রাস করে, যার ফলে শরীরে গ্লুকোজের পরিমাণ অনেকটা কমে যায় এবং এটি শরীরে ইনসুলিনের উৎপাদন প্রক্রিয়াকে বাড়ায়, যার ফলে ব্লাড সুগার অনেকটা কমে যায়। ইউজ। এই Gemer_2 ট্যাবলেটটি বিভিন্ন চিকিৎসার জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন, যার মধ্যে রয়েছে blood sugar, type two diabetes mellitus. প্রথমে আমাদের জানতে হবে যে ব্লাড সুগারের নর্মাল রেঞ্জ কত। আমাদের ব্লাড সুগারের নর্মাল রেঞ্জ যেটি রয়েছে খালি পেটে অর্থাৎ ফাস্টিং সত্তর থেকে একশো এমজি পার ডিএল এবং খাওয়ার পরে অর্থাৎ খাওয়ার দু ঘন্টা পরে যেটি রয়েছে সেটির নর্মাল রেঞ্জ হচ্ছে একশো চল্লিশ এমজি পার ডিএলের নিচে। এবার কোনোভাবে যদি এই নর্মাল রেঞ্জ বা স্বাভাবিক মাত্রা থেকে বেশি হয় তাহলে আমরা বলতে পারি যে এই পেশেন্টটির সুগার বা ডায়াবেটিস হয়েছে। ডোজ। Gemer_2 ট্যাবলেটের প্রস্তাবিত ডোজ চিকিৎসা করার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। এটি সাধারণত পেশেন্টের কন্ডিশন অর্থাৎ পেশেন্টের বয়স, তার ওজন ও অন্য কোনো রোগ আছে কি না তা দেখেই ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটিকে প্রেসক্রাইব করে থাকেন। তবে এর সাধারণ অ্যাডাল্ট ডোজ যেটি রয়েছে, একটি করে ট্যাবলেট সকালে খাওয়ার আগে দেয়া হয়ে থাকে।
Side effect. Gemer two ট্যাবলেটের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ রক্তে গ্লুকোজের মাত্রা কমে যাওয়া, বমি বমি ভাব লাগা বা বমি হওয়া, ডায়রিয়ার মতো সমস্যা। এছাড়া আপনি যদি কোনো গুরুতর বা ক্রমাগত পার্শ্ব প্রতিক্রিয়ার অনুভব করে থাকেন, অবিলম্বে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন। তো এই ছিল আজকের আলোচনা Gemer two Tablet সম্পর্কে। Gemer two ট্যাবলেটটি গ্রহণের আগে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে ভুলবেন না এবং ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।